মেরাজ নবী সুবহানাল্লাহ, মেরাজ নবী সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে হুর গিলমা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিস্ময়কর সফর অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসুন এই অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। নবিকুল সুলতান সরদারে দো জাহান মাহবুবে রহমান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ এরশাদ হচ্ছে, যে আমার প্রতি দুরুদে পাক পাঠ করে তার দুরুদ আমার নিকট পৌঁছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থনা করি এবং তাছাড়াও তার জন্য 10টি নেকিও লেখা হয়। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও পৌঁছে, প্রিয় নবী আমাদের জন্য ক্ষমা প্রার্থনাও করেন এবং 10টি করে নেকিও লেখা হয়। আসুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, গত অনুষ্ঠানে আমরা শুনেছিলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এত বড় নিয়ামত, মেরাজের মতো এত বড় মুজিজা কেন প্রদান করলেন, এর হিকমত কি? তো মেরাজের যা সবচেয়ে বড় হিকমত ছিল প্রিয় নবীর মন খুশি করা, প্রিয় নবীকে সান্ত্বনা দেয়া, তা আমরা প্রথম অনুষ্ঠানে শুনে নিয়েছি। আজ আসুন ছোট ছোট আরও অসংখ্য যে হিকমত সমূহ রয়েছে যা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যার কারণে প্রিয় নবীকে এই মেরাজের মতো মুজিজা দিয়েছেন, অন্য কোনো নবী রাসূলকে দেন নাই। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আজ এই সম্পর্কে আলোচনা করব। তো মেরাজ প্রিয় নবীকে প্রদান করা হয়েছে, এর দ্বিতীয় হিকমত হচ্ছে সমস্ত নবীগণ, পয়গাম্বরগণ, রাসূলগণ আল্লাহ পাক বেহেশত ও দোজকের সাক্ষ্য দিয়েছেন।
আল্লাহ তাআলার যত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আছেন, তারা সকলে এটা আন্ডারস্টুড, আল্লাহ তাআলার বেহেশত, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, এই সব কিছুর সাক্ষ্য তারা দিয়েছেন এবং বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এই সমস্ত হজরতদের, সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের যে সাক্ষ্য ছিল তা হচ্ছে না দেখা না শোনা। হ্যাঁ, শুনেছিল তো বটেই, কিন্তু তারা যে সাক্ষ্য দিয়েছিলেন তা না দেখে দিয়েছিলেন। কারণ কোনো আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দিদার লাভ করেন নাই, কিন্তু আল্লাহ তাআলা আছেন এর সাক্ষ্য দিয়েছেন। যেমন সকল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম কয়েকজন বাদে, যেমন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বাদে প্রায় সকল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামই জান্নাত দেখেন নাই, জাহান্নামও দেখেন নাই, বরং তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ওহী এসেছিল তারা ওহির উপর ভিত্তি করেই নিজের উম্মতদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরণকৃত বার্তাকে পৌঁছিয়ে দিয়েছেন এবং তারা সাক্ষ্য দিয়েছেন। তো সাক্ষ্যর একটা বিধান, একটা নিয়ম হচ্ছে সবচেয়ে চূড়ান্ত বিধান এবং সাক্ষ্য মানে যেটা সবচেয়ে সুপারিয়র সাক্ষ্য বলে, সবচেয়ে সঠিক এবং সবচেয়ে ভালো উত্তম সাক্ষ্য হচ্ছে দেখে সাক্ষ্য দেয়া। যে সাক্ষ্য মানুষ দেখে দেয়, বা বলতে পারেন দেখা সাক্ষ্য। এ দেখা সাক্ষ্য, দেখা শাহাদাত, সাক্ষ্যকে আরবিতে শাহাদাত বলে। এই শাহাদাত বা সাক্ষ্য এটা সবচেয়ে চূড়ান্ত পর্যায়ের সাক্ষ্য। এখন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণ তারা কেউ তো আল্লাহকেও দেখেন নাই, জান্নাত জাহান্নামকে দেখেন নাই, অনেক কিছু দেখেন নাই। তো দরকার ছিল তাদের মধ্যে এমন একজন ব্যক্তিত্বর যে সাক্ষ্য তো দিবে, সব কিছু দেখে সাক্ষ্য দিবে। আর এই গুণটি, এই পরিপূর্ণ স্বাক্ষর গুণটি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার এবং আপনার প্রিয় নবী রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা মুবারকের মধ্যে রেখেছেন। যে প্রিয় নবী যে সাক্ষ্যটি দিবেন তা দেখা সাক্ষ্য। প্রিয় নবী যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নেই, তখন এই সাক্ষ্য যেন দেখা সাক্ষ্য হয়। যে এমন একজন সাক্ষ্য দিচ্ছে যে স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করে এসেছে, আল্লাহ তাআলাকে দেখেছে। এমন একজন জান্নাতের সাক্ষ্য দিচ্ছে যে হ্যাঁ জান্নাত আছে, হ্যাঁ জাহান্নাম আছে, জান্নাতে এমন এমন অমুক অমুক নিয়ামত সমূহ রয়েছে, জাহান্নামে বিভিন্ন রকমের ভয়ানক শাস্তি রয়েছে। এসব কিছুর সাক্ষ্যদাতা যিনি দেখে দিয়েছেন সে হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় নবীকে এমন সাক্ষ্য যেন তিনি দিতে পারেন যা দেখা সাক্ষ্য। এই গুণটি প্রিয় নবীকে প্রদান করার জন্যই একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই মেরাজের মতো বড় নিয়ামত এই বিস্ময়কর সফর প্রদান করা হয়েছে। চতুর্থ হিকমত, একটি পর একটি শুনতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই হিকমতগুলোর মধ্যেও আমাদের জন্য অনেক ছোট ছোট শিক্ষণীয় বিষয় রয়েছে যা আমরা হয়তো পূর্বে জানতাম না, কিন্তু আজ জানতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে ইরশাদ করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমাদের সকলেরই হয়তো এই সূরা মুখস্থ হবে, বেশিরভাগ মুসলমানের। যার অর্থ হচ্ছে, প্রথম অংশ, প্রথম আয়াতের অংশ হচ্ছে, অর্থ হচ্ছে, হে মাহবুব, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি, অনেক কিছু দান করেছি। বুখারী শরীফের হাদিসে মুবারাকাতে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি ঘুমন্ত ছিলাম, এই অবস্থায় পৃথিবীর সমস্ত ধন সম্পদের চাবিসমূহ নেওয়া হয়েছিল এবং আমার উভয় হাতে দেয়া হয়েছিল। সুবহানাল্লাহ, এটি বুখারী শরীফের হাদিস যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সকল ধনভাণ্ডার, এ বিশ্বজগতের সব কিছুর চাবিসমূহ, অথরিটি, রাজত্ব, বাদশাহী, এ সব কিছু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করেছেন। এ কারণেই উলামায়ে কেরামগণ বলেন যে হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, যেহেতু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই সমস্ত জগতের রাজত্ব প্রদান করেছেন বা মালিকানা প্রদান করেছেন, তাই জান্নাতের প্রত্যেকটি পাতায় পাতায় হুরদের, জান্নাতি হুরদের প্রত্যেকের চোখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা রয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সৃষ্টি করেছেন বিধায় সবকিছু সৃষ্টি হয়েছে। তার পূর্বে তো শুধু আল্লাহ এবং আল্লাহই ছিলেন, আর কিছু ছিল না। তো তিনি তো মালিক। এখন স্বয়ং তিনি প্রকৃত মালিক হয়ে নিজের হাবিবকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছুর মালিক বানিয়ে দিয়েছেন। এ কারণে তো হযরত আদম আল্লাহ নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে যখন ভুল হয়ে যায়, নিষিদ্ধ গাছের ফল তিনি খেয়ে ফেলেন, তখন তওবা স্বরূপ হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। তো আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কালিমা শুনে আদম আলাইহিস সালামকে সাথে সাথে ক্ষমা করে দেন এবং জিজ্ঞাসা করেন, হে আদম আলাইহিস সালাম, তুমি এই কালিমা কোথা থেকে শুনেছো বা দেখেছো, পেয়েছো? তো আদম আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, যখন তুমি আমার শরীরে পবিত্র রূহকে প্রবেশ করিয়েছিলে তখন আমি আসমানের দিকে তাকিয়েছিলাম, আর আসমানের দিকে তাকিয়ে দেখি, উপরে তাকিয়ে দেখি যে সেখানে বড় করে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমরা বুঝতে পারছি যে এই জগতের কোথায় কোথায় সকল স্থানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনাম, আমার প্রিয় নবীর নাম মোবারক আছে, কারণ তিনি আল্লাহ তাআলা মালিকানা দিয়েছেন। তো যাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত জগতের মালিকানা দিয়েছেন, তাকে সব কিছু দেখাইতেও তো হবে যে হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, প্রিয় নবীর আন্ডারে কত কিছু রয়েছে, তিনি কোন কোন জিনিসের মালিকানা প্রিয় নবীর রয়েছে। তো হিকমত হচ্ছে মেরাজের উদ্দেশ্য হচ্ছে যে মালিককে তার মালিকানা দেখানো হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু যেন দেখানো হয়। এটা হচ্ছে এই পবিত্র মেরাজের বিস্ময়কর সফরের তৃতীয় হিকমত। আচ্ছা, চতুর্থ হিকমত যা উলামায়ে কেরামগণ বয়ান করেছেন তা হচ্ছে, মেরাজ আমার প্রিয় নবীকে কেন প্রদান করা হলো? যেন বিশ্ববাসীর সামনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মান এবং মর্যাদা যেন প্রকাশ পায়। যেমন মেরাজের সফরে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল আকসা মসজিদে সকল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের ইমামতি করেন, যেখানে নবী রসুলগণ, সকল ফেরেশতারা এবং জিবরিল আমিন আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, সমস্ত সম্মানিত মখলুকগণ প্রিয় নবীর পিছনে দাঁড়িয়ে প্রিয় নবীর ইক্তেদা করেন, প্রিয় নবীর পিছনে নামাজ পড়েন, আর সকলের ইমামতি করেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো এর মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সকল মখলুকের সামনে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদাকে, তার শানকে প্রকাশ করেছেন। কারণ মখলুকের মধ্যে সবচেয়ে সম্মানিত হচ্ছে নবী রাসূলগণ, আর যখন সকল নবী রাসূলগণই প্রিয় নবীর পিছনে ইক্তেদা করছে, তো এটা স্পষ্ট যে প্রিয় নবীর শান এবং মর্যাদা কত বেশি। মেরাজের পঞ্চম হিকমত হচ্ছে দুররাতুন নাসিহিন কিতাবের মধ্যে মেরাজের একটি হিকমত এটাও বর্ণনা করা হয়েছে যে জমিন এবং আসমানের মধ্যে কথোপকথন হইল, তখন জমিন আসমানের উপর গর্ব করে বলল যে আমি তোমার থেকে শ্রেষ্ঠ, এই জন্য যে আল্লাহ পাক শহরসমূহ, নদী, গাছপালা, পাহাড় পর্বত এবং অন্যান্য বস্তু দ্বারা আমাকে সৌন্দর্য দান করেছেন। তোমার কাছে কি আছে? আমার কাছে তো অনেক মখলুক আছে, অনেক অনেক সৃষ্টি আছে আমার কাছে, যে আল্লাহ তাআলা আমাকে প্রদান করেছেন। এটা কথা হচ্ছে আসমানের সাথে জমিনের। তখন আসমান উত্তর দিল যে আমি তোমার থেকে শ্রেষ্ঠ, তোমার কাছে তো কিছুই না, কারণ আমার কাছে এমন এমন বিষয় আছে, এমন এমন জিনিস আছে যার কারণে আমি তোমার থেকে শ্রেষ্ঠ। কারণ আমার কাছে সূর্য আছে, সূর্যের আলো দ্বারা পৃথিবী আলোকিত হয়, বিশ্বজগৎ আলোকিত হয়। আমার কাছে সূর্য আছে, চন্দ্র আছে, চন্দ্র অনেক উপকারিতা আছে সায়েন্টিফিকভাবে, তারকা, আসমানসমূহ, নক্ষত্র, এমনকি আরশ, কুরসি এবং বেহেশত আমার মধ্যে রয়েছে। তো সে তুলনায় তো তোমার কাছে কিছুই না। এ গাছপালা, পাহাড় পর্বত এগুলা কিছুই কোনো অর্থ রাখে না। তখন জমিন বলল যে আমার মধ্যে তো কাবা শরীফ অবস্থিত, যার জিয়ারত এবং তাওয়াফ নবীগণ, রসুলগণ এবং অলিয়া ও সাধারণ মানুষগণ করে থাকেন, কাবাতুল্লাহ শরীফ। আসমান উত্তরে দিল, আসমানও কম নয়, আসমান বলল যদি তোমার কাছে কাবাতুল্লাহ শরীফ রয়েছে তো আমার কাছে বায়তুল মামুর রয়েছে, যে বায়তুল মামুরের তাওয়াফ ফেরেশতারা করে থাকে। এবং খুব মজার একটি ডিবেট আসমান এবং জমিনের মধ্যখানে, যে কে কার থেকে উত্তম এটা দেখাতে পারে। এবং আমার মধ্যে আসমান বলছে যে আমার মধ্যে বায়তুল মামুর যার জিয়ারত, যার তাওয়াফ ফেরেশতারা করেছে বা ফেরেশতারা করেন, এবং আমার মধ্যে বেহেশত রয়েছে, জান্নাত, যা সমস্ত নবীগণ রসুলগণ আলাইহিমুসসালামের পবিত্র আত্মা সমূহের ঠিকানা। যে তুমি তো সব সময় থাকবা না, কিন্তু আমার মধ্যে এমন জান্নাত রয়েছে যা চিরস্থায়ী। আর এই চিরস্থায়ী জান্নাতের মধ্যে সকল আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাতু ওয়াসসালামই এখানে থাকবেন, সকল নেককার বান্দারা এখানে থাকবেন, সকলের ঠিকানা হচ্ছে এখানে। জমিন আসমানকে বলল, সৈয়দুল মুরসালিন, খতামুন নবিয়্যিন, হাবিবে রব্বুল আলামিন, হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার মধ্যে অবস্থান করেছেন এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীয়ত আমার মধ্যেই চালু করেছেন। যখন আসমান তা শুনল তখন তা উত্তর দানে অক্ষম হয়ে গেল। আল্লাহ তাআলার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উত্তম এই জগতে সৃষ্টির মধ্যে তার কিছুই নেই। তখন আসমানের কাছে আর কোনো জবাব রইল না, আর কোনো উত্তর রইল না। এখন সে প্রিয় নবীর থেকে উত্তম আর কি দেখাবে? জমিন এমন একটা উদাহরণ দিয়ে দিল যে আমার কাছে সমস্ত নবী রাসূলদের সর্দার আমার কাছে আছে, এমনকি তার শরীয়তও, প্রিয় নবীর শরীয়তও আমার মধ্যেই চালু হয়েছে, তাহলে তো তুমি কিছুই না। তখন আসমান চুপ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল এবং আসমানের মন খারাপ হইল। অতঃপর দুররাতুন নাসিহিনে রয়েছে যে আসমান আল্লাহ পাকের দরবারে আরজ করল, হে আল্লাহ পাক, তুমি অস্থির এবং পেরেশানদেরকে সাহায্য করে থাকো। যখন সে তোমাকে ডাকে অতঃপর আসমান নিবেদন করল, তুমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার দিকে আহ্বান করো, যেন আমি তার থেকে মর্যাদা অর্জন করতে পারি। মানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আসমানে তাশরিফ নিয়ে আসেন তাহলে আমিও সম্মান পাবো, আমি মর্যাদা পাবো, জমিন থেকে আমার স্ট্যাটাস বেড়ে যাবে। যেভাবে তুমি জমিনকে তার দ্বারা সৌন্দর্য দান করেছো, ঠিক সেভাবেই আমাকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মুবারক দ্বারা ধন্য করে আমাকেও সৌন্দর্য দান করো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমানের এই দোয়া কবুল করলেন আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে ডেকে আসমানকে এই মর্যাদা দান করলেন। এখন আসমানও আর বঞ্চিত রইল না। তো বোঝা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি এটাও অনেক বড় নিয়ামত এ উম্মতে মুহাম্মাদের জন্য, আমাদের জন্য। আমরা অনেক বড় সৌভাগ্যবান যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক এই পৃথিবীতেই রয়েছে, পৃথিবীর মধ্যেই বিদ্যমান রয়েছে মদিনাতুল মুনাওয়ারাতে। তো যে শরীরের আকাঙ্ক্ষা, যে শরীর মোবারকের ব্যাপারে আকাঙ্ক্ষা করছে আসমান, যে কদম মোবারক, এই পবিত্র দেহ মোবারক আমার কাছে তশরিফ নিয়ে আসুক, সে আসমান এত দোয়া করছে আল্লাহ তাআলার কাছে বা দোয়া করেছে, তো সেই দেহ মোবারক যে জমিনের মধ্যে রয়েছে, যে শহরের মধ্যে রয়েছে, সে শহর, সে জমিন মোবারকের শান, মর্যাদা এবং অবস্থা কি হবে? তাই তো ওলেমায়ে কেরামগণ, আশিকগণ, মেহবুবগণ তারা সবচেয়ে বেশি যদি কোনো জিনিসকে প্রাধান্য দিয়ে থাকে তা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। আর মদিনাতুল মুনাওয়ারা থেকেও যদি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে তা হচ্ছে যেই স্থানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ রয়েছে, সেই স্থান হচ্ছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পর মখলুকের মধ্যে সবচেয়ে বেশি উত্তম আর সবচেয়ে বেশি পবিত্রময় স্থান। তাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও বারবার সে মদিনাতে যাওয়ার তৌফিক দান করুক। তো আমাদের কথা চলছিল মেরাজ, যে মেরাজের হিকমত সমূহ কী কী। আচ্ছা, এর পরবর্তী হিকমত যে আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছেন, যার কারণে মেরাজ প্রদান করেছেন, তা হচ্ছে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে হুকুম দিয়েছিলেন যে তোমার লাঠি জমিনের মধ্যে নিক্ষেপ করো। যখন তিনি তা জমিনে নিক্ষেপ করলেন সেটা অজগর সাপ হয়ে গেল। এটা অনেক প্রসিদ্ধ ঘটনা যা কোরআনে পাকের মধ্যে রয়েছে। অতঃপর আল্লাহ পাক আদেশ দিলেন, ধরে নাও ওই অজগর সাপকে, লাঠিকে আবার ধরে নাও। তখন ওই অজগর সাপ আবার লাঠির রূপ নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে চলে আসলো। যখন তিনি ধরে নিলেন সেটা আবার অজগর সাপ থেকে লাঠি হয়ে গেল। এই সমস্ত দৃশ্য দেখানোটা এই জন্য ছিল যে যখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সাথে ফেরাউনের জাদুঘরদের সাথে মোকাবেলা হবে, তখন যেন ওই পরিবেশে মুসা আলাইহিস সালামের উপর কোনো তারা প্রভাব বিস্তার না করতে পারে।
মানে এই যে মুসা আলাইহিস সালামের লাঠির মোজেজা, যে একবার অজগর সাপ হয়ে গেল, তারপর আবার লাঠি হয়ে গেল, এই প্র্যাকটিসটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পূর্বেই মুসা আলাইহিস সালাম থেকে করিয়ে নিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম জানতেন না, কিন্তু আল্লাহ তাআলা জানতেন যে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের জাদুকরদের সাথে মোকাবিলা করতে হবে। তাই আল্লাহ তাআলা পূর্বে থেকে এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, অভিজ্ঞতা দেওয়ার জন্য, যেন ওইরকম পরিবেশে যেখানে চারোদিকে জাদুঘর, ফেরাউনের রাজত্ব, ফেরাউনের লোকেরা, তা এসব কিছুকে দেখে মুসা আলাইহিস সালাম যেন একটু আতঙ্কিত না হয়ে যান, অস্থির না হয়ে যান, এই সব কিছুর প্রভাব যেন মুসা আলাইহিস সালামের অন্তরে না পড়ে, তাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পূর্বে হইতেই মুসা আলাইহিস সালামের সাথে এরকম করিয়েছেন। অনুরূপভাবে কাল কিয়ামতের ময়দানে নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, যা সিহা সিত্তার হাদিস দ্বারা প্রমাণিত। বরং শাফাআতের দরজা প্রিয় নবীর মাধ্যমে খোলা হবে, প্রিয় নবী শাফাআত করবেন। তো আল্লাহ পাক তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি জগতের আশ্চর্য বস্তুসমূহ, বেহেশতের দরজাসমূহ এবং জাহান্নামের দৃশ্য দেখিয়ে দিলেন মেরাজের মাধ্যমে, যেন কাল কিয়ামতের দিনে ওই ভয়ানক পরিবেশে, ভয়ানক পরিস্থিতিতে যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির না হয়ে পড়েন বা আতঙ্কিত না হয়ে পড়েন, বা ওই ভয়ানক দৃশ্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেন কোনো প্রভাব না ফেলতে পারে। এই জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে মেরাজে ডেকে প্রিয় নবীকে সব কিছু পূর্বে থেকে দেখিয়ে দিলেন, প্রিয় নবীর অভিজ্ঞতা করিয়ে দিলেন, এক্সপিরিয়েন্স করিয়ে দিলেন, যাতে করে কাল কিয়ামতের দিন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির না হয়ে যান। তো বুঝুন, যেখানে কাল কিয়ামতের দিন সমস্ত নবী রসুলগণ, সাধারণ মানুষ তো বাদ দিলাম, সমস্ত নবী রসুলগণ, অলিয়ায়ে কামিলিনগণ, নেককার বান্দারা পর্যন্ত কিয়ামতের ভয়ানক দৃশ্য দেখে তারা ভয় কাঁপতে থাকবেন, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবেন। আর এই জায়গায় আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসেন যে পূর্ব হতেই প্রিয় নবীকে দেখিয়ে দিলেন যে হাবিব, এই যে দেখুন আসল রহস্য, আর কিয়ামতের দিন এরকমই হবে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তখন কিয়ামতের দিন এটা কোনো ব্যাপারই থাকবে না, বরং তখন প্রিয় নবী মন খুলে সকলের জন্য শাফাআত করতে থাকবেন। যেখানে সবাই ভয়ানক দৃশ্য দেখে দেখে ভয় পেতে থাকবে, অপরদিকে প্রিয় নবী সকলকে ধরে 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 জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবেন। অনুরূপভাবে এর পরবর্তী হিকমত হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজান শেখানোর জন্য। জি হ্যাঁ, এই রিওয়ায়াতটি ফাতহুল বারির মধ্যে রয়েছে, একটি হাদিসের কিতাব, হাদিসের ব্যাখ্যার কিতাব, এটা একটি শারহা। এর মধ্যে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মেরাজ প্রদান করা হয়েছে তার একটি হিকমত হচ্ছে প্রিয় নবীকে আজানের শিক্ষা দেয়া। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত যে আল্লাহ পাক যখন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজান শিখানোর ইচ্ছা পোষণ করলেন, তখন জিবরিল আমিন আলাইহিস সালাম একটি বাহন নিয়ে এসে গেলেন, যাকে বোরাক বলা হয়, এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার উপর আরোহণ করলেন। তো এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে প্রিয় নবীকে আজানের তালিম দেওয়া, আজানের শব্দাবলীর শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে গমন করিয়েছেন, মেরাজে নিজের কাজে ডেকেছেন। এবং সর্বশেষ যা হিকমত তা হচ্ছে যে আল্লাহ পাক সর্বপ্রথম আপন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের নূর দ্বারা সৃষ্টি করেছেন এবং হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করার পর তার বিশেষ নৈকট্যপূর্ণ স্থানের সামনে রাখলেন। প্রিয় নবীকে মানুষের আকৃতি প্রদান করার পর প্রিয় নবীকে পৃথিবীতে প্রেরণ করলেন। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ওই স্থানের আগ্রহ জন্মালো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সেই নৈকট্যপূর্ণ স্থানে তাশরিফ নিয়ে আসে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তার খাস দয়ালু হাবিব প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের নৈকট্যপূর্ণ স্থানে, যার জন্য কোরআনে পাকে শব্দ ব্যবহার করা হয়েছে দানা ফাতাদাল্লাহ, এই স্থানে নিয়ে আসলেন, ডেকে নিয়ে আসলেন। আর এর জন্য কত রকমের প্রোটোকল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দিলেন। তো এই সব কিছু হচ্ছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে গমন করানোর, এই বিস্ময়কর সফর প্রদান করার হিকমত সমূহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই সমস্ত হিকমত সমূহের মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম যে কেন, কিভাবে, কোন কারণে, কোন কোন মর্যাদাময় বিষয়ের কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের মতো এত বড় নেয়ামত প্রদান করেছেন, এত বড় একটি মোজেজা প্রদান করেছেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমরা মেরাজ সম্পর্কিত যে কোরআনে পাকের আয়াতসমূহ রয়েছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আয়াতে মুবারাকাতে কি কি বলেছেন, আমাদেরকে কি কি বার্তা দিয়েছেন, অতঃপর মেরাজের সফর কিভাবে শুরু হলো, কার বাসা থেকে শুরু হলো, প্রথমে প্রিয় নবী কোথায় কোথায় গেলেন, তারপর কিভাবে প্রথম আসমান দ্বিতীয় আসমানকে তিনি সফর করলেন, অতিবাহিত করলেন, অতঃপর আল্লাহ তাআলা দিদার লাভ কিভাবে করলেন, আর এর মধ্যখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কি উপহার দেওয়া হলো, কি কি বিস্ময়কর জিনিস আমার প্রিয় নবীকে দেখানো হলো, প্রদর্শন করানো হলো, আর এর প্রত্যেকটা কদমে কদমে আমাদের জন্য কি কি শিক্ষণীয় বিষয় রয়েছে, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল এসব কিছুর আলোচনা আমরা পরবর্তী অনুষ্ঠানগুলোতে করব। আমরা যা শুনেছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মেরাজ নবী সুবহানাল্লাহ, মেরাজ নবী সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে হুর গিলমা।